আপকি বার মোদি সরকার, ডোনাল্ড ট্রাম্প my friend. এই ইংরেজিগুলা একটু পরিচিত পরিচিত মনে হচ্ছে না? কে বলেছিল এই কথাগুলো? যখন ডোনাল্ড ট্রাম্প তার সেকেন্ড সেকশনে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয়, তখন এই ধরনের মূর্খময় ইংরেজি কে বলেছিল? বলেছিল একটা মূর্খ নেতা, who is Modi Sarkar from India. ভারতের অন্যতম স্বৈরা শাসকদের মধ্যে অন্যতম নরেন্দ্র মোদি, তিনি বিদেশি মূলা পছন্দ করেছেন। দেশীয় মূলা বা আঞ্চলিক যে মূলাগুলা বিভিন্ন কালারের, এই মূলাগুলা তার পছন্দ নেই। লম্বা লম্বা সাদা সাদা মূলা পছন্দ করেছিলেন তিনি, যার কারণে তিনি আমেরিকাকে টার্গেট করেন। এবং আমেরিকাকে টার্গেট করলেই তো হবে না, আমেরিকা যে চালায় সে প্রেসিডেন্টকে টার্গেট করতে হবে। যখনই বারাক ওবামার সরি জো বাইডেনের মেয়াদ শেষ হয়ে গেল, ডোনাল্ড ট্রাম্প আসতেছে। ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আমেরিকাতে যে পরিমাণ উচ্ছ্বাসিত হয় নাই তারা, তাদের জনগণ তাদের থেকেও বেশি উচ্ছ্বাসিত ছিল এই মূর্খ নরেন্দ্র মোদি। সে ডোনাল্ড ট্রাম্পকে তার দেশে নিয়ে আসে, তাদের ঐতিহ্য সংস্কৃতি সবকিছু দিয়ে ডোনাল্ড ট্রাম্প সরকারকে তারা সাপোর্ট করে ইন্ডিয়া থেকে। কেন? কারণ ইন্ডিয়া বা মোদি চাচ্ছিল যে আমেরিকা থেকে লম্বা লম্বা মূলা আমদানি করবে এবং ইন্ডিয়ার জীবন মানের উন্নয়ন করবে, তারপরে আরও কত বছর ক্ষমতায় সে টিকে থাকতে পারে। কারণ ক্ষমতা ছেড়ে দিলে নরেন্দ্র মোদির যে কি হাল হবে এটা নরেন্দ্র মোদি জানে। তো <clears throat> ক্ষমতা তো তিনি ছাড়বেন না, যাকে মানে তিনি যাতে টিকিয়ে রাখতে পারেন, তার কারণে আসলে দেশের মধ্যে ওই পরিমাণ সাপোর্ট পাচ্ছে না। কারণ সামনের বছরে, সামনের ইলেকশনে কিন্তু নরেন্দ্র মোদি নেমে যেতে পারে, কারণ রাহুল গান্ধী নরেন্দ্র মোদির কানের কাছ দিয়ে গেছে এইবারই। তো সামনেবার সে আর কোনো চান্স পাবে না, যার কারণে সে লম্বা লম্বা মূলা খাওয়ার জন্য আমেরিকাতে গেছে। এখন ওই মূলাটা না খেয়ে যে উল্টো দিক দিয়ে ডোনাল্ড ট্রাম্প দিচ্ছে অলরেডি, এবং শুল্ক বাণিজ্য থেকে শুরু করে দুই দেশের যে বন্ধুত্ব, দীর্ঘতম বন্ধুত্বের টানাপোড়েন শুরু হয়েছে, এটা একদম সর্বোচ্চ লেভেলের, ইতিহাসের সর্বোচ্চ লেভেলে এখন অবস্থান করতেছে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক। এই অবস্থাতেই নরেন্দ্র মোদি সে চুপচাপ, তার মুখে কোনো কথা নাই। তার মুখে শেখ হাসিনা নামক এই স্বৈরাচারী আরেক শাসন নেত্রী, তাকে নিয়েও কোনো কথা নাই। তার প্রতিবেশী পাকিস্তানকে নিয়েও কোনো কথা নাই, তার প্রতিবেশী চায়নাকে নিয়েও কোনো কথা নাই। সে উড়াল দিয়ে লম্বা লম্বা সাদা মূলা খাইতে চাইছিল, যার কারণে সে এই শাস্তি ভোগ করতেছে। শাস্তিটা কীরকম? আসলে এই যে মূর্খতা দিয়ে যে আসলে একটা দেশ চালানো যায় না, জোর করে জবরদস্তি করে ডাকাতি করে মানুষের গলা চিপে মুখ বন্ধ করে শাসন ব্যবস্থা কিভাবে কায়েম করতে হয়, এটা নরেন্দ্র মোদি ছাড়া এই পৃথিবীতে আর কোনো দ্বিতীয় স্বৈরাশাসক আছে কিনা সন্দেহ। ঠিক আছে, এত লম্বা সময় ধরে আরও অনেক স্বৈরাশাসক আছে, ছিল, এখনও আছে, চায়নাতে শি জিনপিং। কিন্তু চায়নাতে কোনো জনগণ আসলে তাকে স্বৈরশাসক বলে না, কারণ সে তার দেশের ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপ করা একদম চরম লেভেলে নিয়ে গেছে এবং আগামীতে আমেরিকাকে টপকে চায়না সামনে চলে আসবে। পৃথিবীর আগামীর মোড়ল কিন্তু চায়না হতে যাচ্ছে। তো এই যে এত বড় একটা স্বৈরাশাসক নরেন্দ্র মোদি, এই যে আসলে একটা নিছক মূর্খ, একটা জ্ঞান বুদ্ধিহীন শূন্য মাথা নিয়ে এত বড় একটা দেশ চালানো, সাউথ এশিয়ার এত বড় একটা দেশ চালানো, যার এত বড় একটা প্রভাব থাকতে পারে পৃথিবীতে, এত জনশক্তি যে দেশে নিযুক্ত আছে, এরকম একটা মূর্খ গণ্ডমূর্খ দিয়ে আসলে যে দেশের বারোটা বাজানো যায়, এটা একমাত্র উদাহরণই হতে পারে নরেন্দ্র মোদি। কিভাবে দেখেন, আশেপাশের প্রতিবেশীদের অশান্ত করে বা পরিবারের সদস্যের সাথে সম্পর্ক নষ্ট করে কখনোই বিপদের সময় আসলে অন্য এলাকার বা অন্য দেশের মানুষকে কাছে পাওয়া যায় না। হঠাৎ করেই যদি আপনাকে সাপে কামড় দেয়, তাহলে আপনার পরিবারেরই কোনো না কোনো সদস্য আপনাকে হসপিটালে নিয়ে যাবে, তারাও যদি না থাকে তাহলে পাশের প্রতিবেশী নিয়ে যাবে। অত 5 কিলোমিটার 10 কিলোমিটার দূরের কোনো এলাকার সাথে আপনি বন্ধুত্ব করলেন, আপনার ইনস্ট্যান্ট কোনো ক্রাইসিস মোমেন্টে তারা কিন্তু দৌড়ে আসবে না আপনাকে হেল্প করার জন্য। এই পলিসিটা নরেন্দ্র মোদি ভুলে গেছেন। ভুলে যাওয়ার কারণ আছে, কারণ তিনি মূর্খ, তিনি জানেন না সোশ্যালিজম কিভাবে মেনটেন করতে হয়, যার জন্য তার আজকের এই পরিস্থিতি। তিনি কি করলেন, তার আশেপাশের যত প্রতিবেশী কান্ট্রি আছে সবার সাথে <clears throat> আস্তে আস্তে একটা চরম লেভেলের বৈরিতা বা শত্রুতা তিনি শুরু করলেন। কিভাবে? পাকিস্তান এবং হিন্দুস্থান দুইটা দেশ, এরা এই দুই দেশ তো কখনোই লাগবে না, কখনোই লাগবে না বলতে কখনোই ইউনিটিতে পরিণত হবে না, কখনোই বন্ধুত্বের একটা সম্পর্ক তৈরি হবে না, কারণ এটা পাকিস্তান, এটা ইন্ডিয়া। ধর্মগতভাবেই এটা পসিবল না। পসিবল হইতো, কোনো সমস্যা নাই, এতদিন তো পসিবল ছিল, কিন্তু লাল মসজিদ অ্যাটাকের পর থেকে এটা ভেঙে গেছে। এখন এইটাকে কেন্দ্র করে নোংরা রাজনীতি সে চালাইলো, পাকিস্তানের সাথে সম্পর্ক ছিন্ন করে, নষ্ট করে, এটা পসিবল হচ্ছে না। ওইদিকে চায়না হাঁ করে বসে আছে, তারা দাবি করতেছে ইন্ডিয়ার অনেক জায়গা তারা পাবে, যার কারণে বর্ডার এলাকায় প্রতিটা সময় হট ওয়েদার বিরাজ করে between Indian soldier versus China soldier, চলতেই থাকে। এবং তারা আস্তে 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 এক হাত দুই হাত করতে করতে তারা কিন্তু আগাচ্ছে এই দিকে। চিকেন নেক কোনো একটা সময় বাংলাদেশকে ক্যাপচার করতে হবে না, চায়নায় ক্যাপচার করে ফেলবে। এটা ইন ফিউচারে হবে, এটা আমি আজকে বলে দিলাম।
তো সবচাইতে বড় প্রতিবেশী যাদের সাথে সম্পর্ক ভালো রাখা উচিত ছিল, ঠিক আছে, আমেরিকা তো পাকিস্তান তো মুসলমান কান্ট্রি, হিন্দুরা পাকিস্তানকে দেখতে পারে না, ঠিক আছে, ওইটা নয় বাদ দাও, কিন্তু তুমি চায়নার সাথে সম্পর্ক খারাপ করলা এবং তুমুল লেভেলে খারাপ করলা। এদিক দিয়ে আসি ভুটান, ভুটান তো আসলে শান্তিপূর্ণ দেশ, তারা চুপচাপ আছে। বাকি থাকে মোটামুটি সবচাইতে বেশি ব্যবসা সফল, সবচাইতে বেশি অরাজকতা নৈরাজ্য বিরাজ করার একমাত্র ল্যান্ড সেটা হচ্ছে বাংলাদেশ। সেই বাংলাদেশও শেখ হাসিনার মাধ্যম দিয়ে সে কায়েম করতে চেয়েছিল এবং শেখ হাসিনা নামক এই স্বৈরাচারের পতন হওয়ার পরে সেটাও নষ্ট হয়ে গেছে। এখন ইন্ডিয়া কোথায় যাবে? ইন্ডিয়া বলতে আমি নরেন্দ্র মোদীকে বোঝাচ্ছি, কারণ সবচেয়ে মূর্খ গণ্ডমূর্খ এই একটাই আছে। রাহুল গান্ধী যদি প্রেসিডেন্ট থাকতেন তাহলে তিনি নিছক এই ধরনের ফালতু সিদ্ধান্ত নিয়ে দেশ চালাইতেন না, কারণ তিনি শিক্ষিত এবং তার একটা বংশ পরিচয় আছে। একটা ভিক্ষুক, চা বিক্রেতা, মূর্খ, একটা স্বৈরা শাসক একটা দেশের কতটা উন্নয়ন ঘটাইতে পারে, নিজের আশেপাশের পরিবেশ, আশেপাশের প্রতিবেশীদের উত্তক্ত করে হাজার কিলোমিটার দূরে গিয়ে আমেরিকার মতো একটা দেশ সাদা মূলা খাওয়ার যে ইচ্ছা পোষণ করে, এগুলো দেখলেই বোঝা যায়। খুব দ্রুতই এই সমস্ত প্রবলেমগুলো যদি নরেন্দ্র মোদী সলভ না করতে পারে, তাহলে যেভাবে তিনি ছিটকে গেছেন সার্ক থেকে, কারণ সার্ক অতটা শক্তিশালী এখন বিরাজ করতেছে না, করলেও ইন্ডিয়ার দাম খুব একটা বেশি দেয়া হয় না ওই জায়গায়। ওইদিকে চায়না, পাকিস্তান, ভুটান সহ অন্যান্য কান্ট্রিগুলো তারা একটা সাউথ এশিয়ান অন্য একটা জোট তৈরি করার পরিকল্পনা নিচ্ছে। সেটা যদি হয়ে যায়, এক্সেপ্ট ইন্ডিয়া, তারা তো ডেফিনেটলি ইন্ডিয়াকে নেবে না যদি পাকিস্তান এবং চায়না এটা বিল্ড আপ বা অথরিটি সেকশনে থাকে, তাহলে ইন্ডিয়াকে নেওয়া হচ্ছে না। তাহলে সার্ক এদিক দিয়ে ভেঙে যাওয়ার একটা পসিবিলিটি থাকে এবং ওই জোটটা যেটা তৈরি হওয়ার আশঙ্কা করতেছে বিশেষ বৈশ্বিক রাজনীতিবিদরা, এটা যদি হয়ে যায় তাহলে আরও বড় একটা চিপার মধ্যে পড়তে যাচ্ছে ইন্ডিয়া। সো নিজের দেশের ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপ না করে, আশেপাশের প্রতিবেশীর সাথে সম্পর্ক বিল্ড আপ না করে, যদি ঘোড়া ডিঙ্গায় ঘাস খাওয়া, একটা প্রবাদ বাক্য আছে বাঙালিতে যে দূরের ওই পারের ঘাস নাকি সবুজ দেখায়, অথবা নদীর এপার ভাঙে ওপার কুলে মানে ভাঙে, এই ধরনের একটা কথা আছে। এগুলো যদি মেনটেন না করা হয়, দূরের জিনিস তো সবসময় বেশি দেখাবেই, দূরের জিনিস তো একটু মোটাই দেখাবে, তাই না? তো এই জিনিসটা আসলে নরেন্দ্র মোদীর সামনে কপালে দুঃখ আছে। বর্তমানে শুল্ক আরোপের মধ্য দিয়ে ব্যবসায়িক ফিনান্সিয়াল একটা ধসের মুখে এই মুহূর্তে ইন্ডিয়া যাচ্ছে। সামনে আরও অনেক অনেক মোটা মোটা মূলা নরেন্দ্র মোদীর সামনে ওয়েট করতেছে। সো খুব দ্রুত আমি খুব সাধারণ স্বাভাবিক একজন মানুষ হিসেবে মনে করি, তার আশেপাশে যে প্রবলেমগুলো আছে, যেমন শেখ হাসিনা নামক এই প্রবলেমটা সে যে ঘাড়ে নিয়ে বসে আছে, একটা ফিক্সড ডিপোজিট নামে সে মনে করতেছে যে এখনই তাকে ভাঙ্গায় খাচ্ছে না, চুপচাপ আছে, হয়তো ভবিষ্যতে এই ফিক্সড ডিপোজিট, শেখ হাসিনা নামক ফিক্সড ডিপোজিট কোনো এক সময় সে ভেঙে খাবে, যার কারণে কোনো কথা বলতেছে না। বাংলাদেশ মোটামুটি ক্ষিপ্ত ইন্ডিয়ার ওপরে এই একটা ব্যাপারকে কেন্দ্র করে। তো এই প্রবলেমগুলা যতদিন সলভ না করবে ততদিন আসলে এই মূর্খ, গণ্ডমূর্খ, চা বিক্রেতা, ভিক্ষুক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সামনে আরো কঠোর দিন দেখতে হতে পারে। It's totally my analysis from some authorization information. আপনার কি মতামত সেগুলো জানাতে পারেন। আর ডেফিনেটলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, এটা আমি চেয়ে নিচ্ছি, it's an request. যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক করবেন। ভিডিও কেমন লাগতেছে, কি কি শুনতে চান, কথাগুলো কেমন লাগতেছে, আরও কিছু যদি কোনো নিশ নিয়ে শুনতে চান ডেফিনেটলি জানাবেন, সেগুলো নিয়েও কথা বলবো। যেহেতু আমি সব বিষয়ে ইনফরমেটিভ ভিডিও তৈরি করি, সো আজে বাজে চ্যানেলে সাবস্ক্রাইব করলেও এই চ্যানেলটায় সাবস্ক্রাইব করলে আশা করি আপনি নিরাশ হবেন না, কারণ আমি কখনোই মিথ্যা উস্কানি বা গুজব ছড়াবো না। So subscribe must, it's an request. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।